শুভ সকাল প্রিয় বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো প্রিয় বন্ধুরা, এই যে সকাল সকাল স্নান টান করে আজকের ভিডিওটা শুরু করলাম। যেহেতু আজ হচ্ছে এই যে বিশ্বকর্মা ঠাকুরের পুজো, তাই আমাদের ঘরে তো পুজো হচ্ছে। তো সকালের সবগুলো কাজ সেরে তারপর স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। তো এখানে সবার জন্য আমি রুটি বানাচ্ছি, আর তারপর আমার যতগুলো কাজ ছিল সেটা সেরে নিয়েছি। আর অনেকগুলো বৃষ্টি হচ্ছে, দু একদিন থেকে অনেক বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির জন্য বাইরের কাজগুলো করতে এতটাই অসুবিধা হচ্ছে কি বলবো। তারপর কি আজকে অল্প রোদ উঠেছে, তো তাড়াতাড়ি করে সকালের সবগুলো কাজ সেরে নিয়েছি। আর এখানে সবার জন্য রুটি বানিয়েছি, তো সবাইকে রুটি চা দিয়ে দেবো। আর তারপর চলে যাব বাগানে। যেহেতু আজ হচ্ছে বিশ্বকর্মা ঠাকুরের পুজো, আর পুজোটা দেবে আমার ভাই। তো আমি পুজোর যা কিছু লাগবে দুব্বা, আমশ, পাতা, সেটা আমাদের বাগান থেকে নিয়ে ঠাকুর ঘরে দিয়ে দেব, আর ও আজকের পুজোটা দেবে। তো প্রতি বছরই আমাদের ঘরে বিশ্বকর্মা ঠাকুরের পুজো হয়, তো আজও আমাদের ঘরে বিশ্বকর্মা ঠাকুরের পুজো। তো দেখতে পাবে এখানে ভাই নিত্য ঠাকুরের পুজো দিয়ে দিয়েছে, তারপর বসে গেছে এই যে বিশ্বকর্মা ঠাকুরের পুজো দেওয়ার জন্য। আর ওর তো বাইক রয়েছে, তো বাইকেও পুজো দেওয়া হবে। তো দেখতে পারবে এখানে ঘরটা বসানো হয়ে গিয়েছে, তো আমিও জোগাড় দিয়ে ঘরটা বসিয়ে দিয়েছে দাদা। তারপর কি এখানে বাইকের পুজো হব, তো পুজোর জন্য থালিতে সবগুলো নেওয়া হয়েছে, দুব্বা, ফুল, যা কিছু লাগবে, সিঁদুর, তো সেগুলো দিয়ে এই যে আমাদের বাইকটাকে সকাল সকাল নিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপর এই যে সিঁদুরের ফুটো লাগিয়ে পুজো হচ্ছে। তো আজকের এখানে আমাদের ঘরের পুজো সেরে আমরা যাব পাশের বাসার বিশ্বকর্মা ঠাকুরের পুজো হচ্ছে আমাদের দাদার ঘরে, তো ওনাদের ঘরে অল্প যাব। তো প্রথমে দেখতে পাবে এখানে আমাদের এই যে আমাদের বাইকের পুজো হয়ে গিয়েছে। তারপর ঠাকুর ঘরে বসে পুজোটা সমাপন করে তারপর চলে এসেছে প্রসাদ সবাইকে দেওয়ার জন্য। তো এই যে নবিদ ছিল, তারপর কাঁচা ফল ছিল, তো সেগুলো সবাইকে দিয়েছে, আমিও খেয়েছি। তারপর চলে এসেছি রান্না করে। যেহেতু একাদশী, তো একাদশীর দিন আমরা সবাই নিরামিষ মানে খাওয়া দাওয়া করি, তাই আমি এখানে পনির বানাচ্ছি। তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তারপর ভাতটা রান্না করে দিয়েছি, আর এখানে পনির সবজি রান্না হবে। তো এই যে পনিরটা ভেজে নিয়েছি প্রথমে, আর তারপর আলু দিয়ে পনির সবজি বানিয়েছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম, যেহেতু আমি ছোটোখাটো যা কিছু হয় পুজো এবং আমাদের ঘরে অন্যান্য যা কিছু থাকে সেটা তোমাদের সবার সাথে শেয়ার করি অল্প। তো আজকের এই পুজোর ভিডিওটাই শেয়ার করলাম। তো এখানে দেখতে পারবে আমার পনিরটা ভাজা শেষ, তারপর এই যে সবজিটা বানিয়ে আর রান্না কমপ্লিট করে রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম পাশের বাসার পুজোতে যাওয়ার জন্য। তো ওনারা সকাল সকাল পুজো সেরে দিয়েছেন আর আমরা গিয়েছিলাম দুপুরবেলা। তো দেখতে পারবে এই যে চলে এসেছি দাদার ঘরের সামনে। তো এখানে মা আমি একসাথে এসেছি, তো মা প্রণাম করছেন, আমিও করলাম। তারপর কি এখানে ওরা পুজোর প্রসাদ দিয়ে দিয়েছে আমাদেরকে খাওয়ার জন্য। তো মাও খাচ্ছেন, আমিও খেয়েছি। তারপর কি হঠাৎ করে আমার একটি ফোন এসেছে, পার্সেলওয়ালা দাদা এসেছেন। যেহেতু এখন পুজো এসেই যাচ্ছে, কিছু দিনের অপেক্ষা, তো পুজোর জন্য কিছু আমি পার্সেল অর্ডার করেছিলাম, তো সেটা নিয়ে দাদা চলে এসেছেন। তো ঘরে চলে এসেছি টাকা নেওয়ার জন্য। তো টাকা দিয়ে এই যে পার্সেলটা হাতে নিয়ে নিয়েছি আর তারপর কি ঘরে চলে যাব। তো অনেক সুন্দর এই পার্সেল ছিল। তারপর তোমাদের সবার সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো কী কী আমি অর্ডার করেছিলাম। তো আজকের জন্য অতটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি তো এই যে বিশ্বকর্মা পুজোর অল্প ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করলাম, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। রাধে রাধে সবাইকে।